দাম পড়বে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। মার্কেট থেকে দুই লক্ষ টাকা কমে পাবেন ইনশাল্লাহ। কম টাকা ইনভেস্টে মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। টাকা ইনকামের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সেরা গাড়ি Toyota X Fielder. Family use বা ভাড়া চালাতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন একদম বাইকের বাজেটে, মানে এক কথায় নতুন গাড়ির ফ্লেভার পাবেন। আর এই গাড়ির ইন্টেরিয়র মাশাল্লাহ ভাই এতটা সুন্দর। এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, তবে আজকে এই গাড়িটা যেই দামে দিব দুই হাজার দশের মডেলের গাড়ি দামে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, মানে দশ লাখ টাকার ভিতরে প্রায় তিরিশটার উপরে গাড়ি পাবেন। সাথে সাথে পঁচিশ লাখ টাকার ভিতরে পেয়ে যাবেন অহরহর গাড়ি বিডি car point ইনশাল্লাহ।
বিডি car point ইনশাল্লাহ। আজকে আমরা এমন একটা প্রতিষ্ঠানে এসেছি, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডের উপরে অবস্থিত, একদম মেন রাস্তার সাথে। জাস্ট আপনারা ঢাকা উদ্যান আসবেন, এসে এখান থেকে কিন্তু গাড়ি দেখতে পারবেন।
জি
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানেও কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে যোগাযোগ করলে কিন্তু অনেকগুলো গাড়ি ইনফরমেশন আপনারা চাইলে ভিডিও, ছবি, যে কোনো তথ্য শেয়ার করে বা সংগ্রহ করে নিতে পারেন।
জি
এই বিডি car পয়েন্ট নামটা মনে রাখেন, এখানে কিন্তু পার্ট ওয়ান পার্ট টু মিলায়া দুইটা ভিডিও হবে। যেমন এখানে আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে ভিডিও করতে আসি, এরপর কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মের ভিডিওটা আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি আজকে একটা চমৎকার মানে চোখে লাগার মতো একটা গাড়ি দিয়ে শুরু করব।
সবাই কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
তো এইটা হচ্ছে ভাইয়া টয়োটা স্পেসিও, আর এই গাড়িটা অল্প প্রাইসের ভিতরে, মানে যারা পার্সোনাল ইউজ করতে চান, ভাড়ায় চালাতে চান, মানে সব পারপাস ইউজ করতে পারবেন। আপনারা যারা ফিল্ডার গাড়ি খুঁজতেছেন সেই পারপাসটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন টয়োটা স্পেসিও। এটা হচ্ছে দুই হাজার
এটা যেমন নামে স্পেসিও, কামেও কিন্তু স্পেস আছে ইনশাআল্লাহ অনেক।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কালারটা দেখেন কতটা চমৎকার কালার। টয়োটা স্পেসিও দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার আপনার ছয় রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি গুটি ফেব্রিক, ভিতরে হচ্ছে soft touch A C panel, Android monitor, সব কিছু পেয়ে যাবেন এই গাড়িটার ভিতরে ইনশাআল্লাহ।
হুম মাশাআল্লাহ।
আর এত পরিমাণে স্পেস, যেহেতু স্পেসিও গাড়ির নাম, দেখেন কতটা স্পেস গাড়ির ভিতরে। এক কথায় অল্প প্রাইসের ভিতরে সেরা একটি টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে চমৎকার একটা গাড়ি দেখতে পারেন, জি এডিশনের টয়োটা আপনার স্পেসিও। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আরো অ্যাক্সিডেন্ট অনেকগুলো গাড়ি আছে, আমরা একে একে দেখাবো।
জি এরপরে হ্যাঁ এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, তবে আজকে এই গাড়িটা যেই দামে দিব দুই হাজার দশের মডেলের গাড়ি দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
টাকা ইনকাম মেশিন দিয়ে শুরু করা যাক। এটা কত মডেল? মাশাআল্লাহ।
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, টয়োটা probox জিএল, আপনার হচ্ছে পনেরোশো সিসি, অল অপশন অটো পনেরোশো সিসি। গাড়িটা হচ্ছে আপনার ইনটেকো থেকে সিএনজি এলপিজি কনভার্সন করা রয়েছে, একদম এ টু জেড, একদম মানে একদম নতুন একটা রিকন্ডিশন গাড়ির ফ্লেভার আছে এই গাড়িটা এখন পর্যন্ত।
হুম মাশাআল্লাহ।
গাড়িটা যদি ভিতরে দেখায় আপনাকে ষাট লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সনও কিন্তু গাড়িটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা তো পার্সোনাল ইউজ হওয়া গাড়ি।
মানে নেওয়ার পরে আর কোনো একটা probox গাড়িতে আপনার এই গাড়িটাতে কোনো খরচ নাই।
কত দাম?
দাম মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপর
Toyota X Corolla, Toyota X Corolla দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের গাড়ি, নিউ শেপের, আপনার পনেরোশো সিসি, সাদা বাইরে সাদা, ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, অসাধারণ একটি গাড়ি।
যারা পার্সোনাল ইউজ বা ভাড়ায় চালানোর জন্য একটা টয়োটা x corolla খুঁজতেছেন, এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে হচ্ছে সুজুকি ব্র্যান্ডের ভিতরে সুজুকি সুইফট ডিজায়ার, আর এটা কিন্তু অরিজিনালি অটোমেটিক কার, এটা হচ্ছে auto gear. Suzuki Swift Dzire automatic, দুই হাজার তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি। বাইরে হচ্ছে গোল্ডেন বেস কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। বারোশো সিসি, ষাট লিটার, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা হয়েছে।
হুম
মানে এক কথায় নতুন গাড়ির ফ্লেভার পাবেন। আর এই গাড়ির ইন্টেরিয়র মাশাল্লাহ ভাই এতটা সুন্দর, যারা ফ্যামিলি ইউজের জন্য একটা ছোটখাটো গাড়ি খুঁজতেছেন, সেডান কার, তারা এই গাড়িটা দেখতে পারেন। দাম মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে হচ্ছে টয়োটা ফান কার্গো, যারা হাইটে একটু লম্বা বা একটা উচ্চ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে টয়োটা ফান কার্গো, দুই হাজার আপনার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ষাট লিটার সিএনজি কনভার্সন করা, ফার্স্ট পার্টি মালিকানা, সিলভার কালার। আর এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আট লক্ষ, আট লক্ষ না, সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
এরপরে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে কিন্তু দামাদামি করার অপশন আছে। আর ইনশাল্লাহ নাম ট্রান্সফারটা কিন্তু ইনস্ট্যান্ট করে নিতে পারেন, যেটা নিয়ে অনেকের টেনশন থাকে।
হ্যাঁ, মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি বিক্রি করি না।
এরপর
এরপর হচ্ছে আপনার Toyota X Corolla, X Toyota X Corolla Assist edition একটি গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরো তেরোশো সিসি, অল অপশন। এবং ভিতরটা যদি দেখেন এখন পর্যন্ত কার্পেটিং, সিট কভার গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা চাকা একদম নতুন কন্ডিশনে পাবেন, ষাট লিটার সিএনজি কনভার্সন করা।
জি
আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর
পাশাপাশি টাকা ইনকামের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সেরা গাড়ি টয়োটা এক্স ফিল্ডার, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার আপনার হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি, ভিতরে বিস্কিট, বাইরেও কিন্তু বেস কালারের। আপনারা জিনিস খেয়াল করেন, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু মানে কোনো না কোনো বৈশিষ্ট্য আছে, যেমন এটা বাইরেও বিস্কিট, বাইরেও বেস কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আস্কিং আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি, এর হ্যাঁ এরপর হচ্ছে Toyota Corolla hundred eleven, ninety seven ninety সেভেনের ক্রিস্টাল শেপের গাড়ি, নাইনটি আপনার দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, আর্মি পার্সন ইউজ করা একটা গাড়ি, অরিজিনাল পাল কালার, আর হচ্ছে অ্যালয় রিম, চাকা থেকে শুরু করে সবকিছু আপডেট অবস্থায় পাবেন।
পরে দেখবো আরো একটা নাইনটি জেস চমৎকার গাড়ি পাল কালারে। জি
এবং ভিতরটা দেখেন কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াস, একদম ফ্রেশ কন্ডিশন একটি Toyota Corolla hundred eleven L selection, এই যে গোল্ডেন মনোগ্রাম এল সিলেকশন। আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে রয়েছে টয়োটা নোয়া এক্স স্মার্ট, মার্কেট থেকে দুই লক্ষ টাকা কমে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে two door auto, push start, pearl colour, এই যে এখন পর্যন্ত এই ভিতরে কালার টালার সব অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল কালার, শুধুমাত্র সাইডটা টাচ আপ করা।
অরিজিনাল পাল।
দু আপনার central A C, soft touch A C panel, push start, two door power, C N G করা আছে আপনার নাইনটি লিটার, চারটা চাকা একদম নতুন কন্ডিশনে। আর এই গাড়িটা আপনি যেটা প্রথমে বলছি মার্কেট থেকে দুই লাখ টাকা কমে আজকে ইনশাল্লাহ দিয়ে দিব। ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি টয়োটা এক্স নোয়া, দাম পড়বে মাত্র মাত্র চব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
সামনের দিকে যাবো, আসলে গাড়ির অভাব নাই। বিডি car পয়েন্ট আসলে আপনারা অনেক গাড়ি পাবেন। আসতে হবে আপনাদের ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, সরাসরি এসে দেখতে পারেন।
হ্যাঁ, তারপর যারা প্রাইভেটের খরচে প্রাইভেটের ইনকাম ট্যাক্স একটি সেভেন সিটের গাড়ি, এইট সিটের গাড়ি খুঁজছেন, তারা এটা দেখবেন। এটা হচ্ছে টয়োটা পাঁচশো সিটি, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি জি প্যাকেজের গাড়ি, বাইরে রেড কালার, ভিতরে বিস্কিট কালার, আপনার হাফ পুশ বাটন পেয়ে যাচ্ছেন, আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, সবকিছু কমপ্লিট করা বিশ সিরিয়ালের গাড়ি। দাম মাত্র চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচশো সেটের সাথে কিন্তু পাঁচও আছে, এটা হচ্ছে টুইন কালারের গাড়ি।
এরপর হ্যাঁ, এটা হচ্ছে বড় পাঁচশো, এটা হচ্ছে ছোট পাঁচশো, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে তিনটা থাকবে ইনশাল্লাহ।
জি, আজকে কিন্তু আরো একটা আছে ইনশাল্লাহ।
আজকে আজকে দুইটা দেখাবো, আরো একটা আছে নেক্সট ভিডিওতে পাবেন। এটা হচ্ছে পাঁচের মডেল, দুই হাজার আট নয় রেজিস্ট্রেশন, তেরোশো C C all option auto,
এটার ভেতরে ডেকোরেশনটা খুবই চমৎকার, ওভারঅল গাড়িটা দেখে ভালোই লাগবে ইনশাল্লাহ।
টুইন কালারের গাড়ি, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
সেটার দাম কত? পাশের দিকে যাবো, আসলে নাইনটিজের একটা অ্যান্টিক কার আছে। কেন অ্যান্টিক বললাম, আসলে সবকিছু যদি অরিজিনাল থাকে অ্যান্টিক না বলে উপায় আছে?
জি, যেহেতু একানব্বই মডেল একটা গাড়ি, মানে চৌত্রিশ বছর আগের একটা গাড়ি, তাও এখন পর্যন্ত এতটা যত্নে ব্যবহার হয়েছে যে সবকিছু অরিজিনাল আছে। আপনার হচ্ছে পনেরোশো সিসি অল অপশন অটো, বাইরে হচ্ছে গ্রে কালার, ভিতরে হচ্ছে ash colour interior, Swift leather seat থেকে শুরু করে সিএনজি করা আছে ষাট লিটারের।
সো এটার দাম কিরকম?
এটার দাম পড়বে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
পাশেই আপনাদের জন্য আরো একটা নাইনটিজের গাড়ি আছে, এটাও টয়োটার কোর্সা গাড়ি, কত মডেল?
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা কোর্সা নাইনটি সিক্স এর মডেল, পনেরোশো সিসি, সি গ্রিন কালার, পনেরোশো সিসি অল অপশন অটো, ভিতরের ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছু কিন্তু কমপ্লিট অবস্থায় পাবেন।
চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে ইনশাল্লাহ।
Sea green colour, all option auto, সবকিছু অরিজিনাল। দাম পড়বে মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
সেটার দাম? ভিতরের দিকে যাবো, আসলে অসংখ্য গাড়ি এখন অ্যাভেলেবেল আছে, এইখানেই প্রায় ত্রিশের মতো গাড়ি আছে।
জি
এরপর পরবর্তী প্ল্যাটফর্মে আরো বেশ কিছু গাড়ি দেখাবো দ্বিতীয় ভিডিওতে।
জি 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 হ্যাঁ, এটা হচ্ছে আপনার টয়োটা পাঁচশো তেরোশো সিসির গাড়ি, এলপিজি কনভার্সন করা, রয়্যাল ব্লু কালার, তেরোশো সিসি, এখন পর্যন্ত প্রথম মালিকানা, অল অপশন অটো, আপনার নেভি ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন।
সো এই গাড়িটা কি অবস্থা যদি বলে? হুম,
চারটা চাকা থেকে শুরু করে প্রত্যেকটা লাইট, গ্লাস সবকিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন, লাইটিং স্পয়লার সহ। এলপিজি করার দাম মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। পাশাপাশি আরো একটি কম দামের গাড়ি Toyota Corolla hundred eleven ninety সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, আপনার তেরোশো একত্রিশ C C all option auto,
ভিতরে ডেকোরেশনটা দেখেন খুবই চমৎকার, অরিজিনাল সিট সহ আছে।
অরিজিনাল সিট কভার, আপনার অরিজিনাল কার্পেটিং থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িতে ইনশাল্লাহ।
দাম
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
আস্কিং আলোচনা হবে ইনশাল্লাহ।
জি, আরও একটি Toyota Corolla hundred ten original livery L সিলেকশনের গাড়ি, বাইরে সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ কালার, অরিজিনাল ফুল প্যাডের গাড়ি, সফট এসি প্যানেল, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, উডেন প্যানেল থেকে শুরু করে সব পেয়ে যাচ্ছেন এই গাড়ি ইনশাল্লাহ।
এটার দাম কিরকম দিবেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি।
পাশেই থাকছে আর একটা চমৎকার গাড়ি বাইকের বাজেটে, এটা কি অবস্থা?
হ্যাঁ, এরপরে বাইকের বাজেটে যারা আমার ভাইয়েরা একটা ছোট গাড়ি কিনে ফ্যামিলি ইউজ বা ভাড়া চালাতে চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন একদম বাইকের বাজেটে। এটা হচ্ছে দুই হাজার আটের মডেল সুজুকি জেন স্টিলো, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আর এগারোশো সিসি, এগারোশো সিসি অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
ওভারঅল গাড়িটাও কিন্তু ভালো, চেসিস বডি থেকে শুরু করে গাড়ির টায়ার রিম বলেন, ইঞ্জিন বলেন, নিজেরা এসে এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন। সেটা দাম?
জি, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র, আস্কিং না ফিক্সড প্রাইস চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
গাড়ি কিন্তু আরো আছে এই পাশে, যেমন আপনারা দেখেন হান্ড্রেড টেন সিরিজের গাড়ি গ্রিন কালারের পেয়ে যাচ্ছেন, ওভারঅল কন্ডিশনও ভালো।
কিন্তু ইনবিল্ট অরিজিনাল সানরুফ সহ আসছে। আমি জানি না এর আগে আপনারা কেউ ইনবিল্ট দেখছেন কিনা, হয়তো আপনার মার্কেট দেখতে পারেন অনেক, বাট এটা কিন্তু জাপান থেকে অরিজিনাল আসছে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কোথায়?
জি জি
বিডি কার পয়েন্টে। ভাইয়া এটার কি অবস্থা?
হ্যাঁ, তার আগে আমরা পিছন থেকে ইনশাল্লাহ শুরু করবো। এটা হচ্ছে আপনার দুই হাজার এই উনিশশো নিরানব্বই মডেলের Toyota Corolla hundred eleven ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, তেরোশো একটি সিসি, অল অপশন অটো, এখন পর্যন্ত সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম চমৎকার একটি গাড়ি বলতে পারেন। প্রত্যেকটা রেঞ্জ শেড থেকে শুরু করে সবকিছুই কিন্তু গাড়িটার সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা।
তো এটার দাম কিরকম থাকবে?
এটার দাম পড়বে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। পাশাপাশি একদম বাইকের চেয়েও কম বাজেটে যারা স্কুল ডিউটি, পার্সোনাল ইউজ, গ্রামগঞ্জে ইউজ করতে চাচ্ছেন, ঢাকা সিটির জ্যামের ভেতরে ইউজ করতে চাচ্ছেন, এই গাড়িটা দেখতে পারেন, একদম লো প্রাইসের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল টাটা ন্যানো, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, ছয়শো চব্বিশ সিসি, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, এক লিটারে তিরিশ কিলোমিটারের কাছাকাছি আপনারা মাইলেজ পেয়ে যাচ্ছেন।
সেটার দাম
এটা দাম পড়বে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ।
হ্যাঁ, আর যেটা বলতেছিল তারিকুল ভাই যে অ্যান্টিক পিস বলতে পারেন, কারণ হান্ড্রেড টেনে কিন্তু অরিজিনাল অটো মানে সানরুফ খুব কম আসে, মানে কেউ যদি কাস্টম ভাবে জাপান থেকে আনায়। আর এই গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছিল, মানে যখন ইম্পোর্ট করা হয়েছে তখন কিন্তু উনি মানে অর্ডার করে এই গাড়িটা আনছিল।
হুম মাশাআল্লাহ।
এত চমৎকার একটি গাড়ি, hundred ten ninety ninety seven original L সিলেকশনের জি প্যাকেজের গাড়ি, সানরুফ সহ এলপিজি করা, দাম মাত্র সাত লাখ টাকা।
এটার প্রাইস কিরকম পড়বে? এরপর কি গাড়ি?
এরপর টয়োটা টাউন এস নোয়া, যারা অল্প টাকা ইনভেস্ট করে ভাড়ায় চালাতে চাচ্ছেন, লাখ এক কথায় বলতে পারেন ভাই একদম কম টাকা ইনভেস্টে মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এত চমৎকার একটা গাড়ি, সামনে হেভি বাম্পার থেকে শুরু করে সব কিছু কমপ্লিট পাবেন ইনশাল্লাহ। আর এটার দাম পড়বে মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এই বিডি কার পয়েন্টের সবগুলো গাড়ি কিন্তু আপনারা সরাসরি এসে দেখতে পারেন।
জি,
ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর ঠিক কোথায় অবস্থিত?
আমাদের মোহাম্মদপুরের ঠিক ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুম বিডি car পয়েন্ট।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদের একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু এখানে গাড়ি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, সুবিধা আছে। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও চাইলে নক দিতে পারেন।
জি
আর এই ভিডিওর পাশাপাশি কিন্তু আমরা পাশের যে আরেকটা প্ল্যাটফর্ম আছে সেখানে কিন্তু আরেকটা ভিডিও করবো, অর্থাৎ বিডি কার পয়েন্ট ওয়ানে কিন্তু আমরা আরো একটা ভিডিও করবো, সেই ভিডিওটা আপনারা দেখবেন।
জি,
সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।